সমান জনপ্রিয় অভিনেত্রী জয় আহসান তার অভিনয় বরাবরই মুগ্ধ দর্শকরা বয়স যতই হোক না কেন তাকে দেখে সেটা একদমই বোঝার উপায় নেই নিজেকে কোন মন্ত্র বলে এত ফিট করে রেখেছেন জয়াকা আজ ও সিক্রেট জয়ার সঙ্গে তার স্বামীর ডিভোর্স হয়ে গেছে অনেক বছর আগেই বর্তমানে নিজেকে সিঙ্গেল বলেই দাবি করেন অভিনেত্রী এরই মাঝে এই তারকা নিজের ভালোবাসার কথা সকলের সামনে প্রকাশ করলেন স্বামী আহসানের সঙ্গে বিচ্ছেদের পর আর বিয়ে করেননি জয়া তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রী প্রকাশেই জানালেন ভালোবাসার বার্তা কিন্তু কাকে জয়ার পোষ্য প্রেমের কথা কারোরই অজানা নয় তার বাড়িতে তিনটা পোষ্য প্রাণী রয়েছে ইনস্টাগ্রামে সম্প্রতি যে ভিডিও প্রকাশ করেছেন সেখানে দেখা যাচ্ছে তার কোলে একটি বিড়াল আর ঘাড়ে একটি বিড়াল উঠে দাপিয়ে বেড়াচ্ছে কখনো আবার পিঠ থেকে নেমে যাচ্ছে বিড়াল সেই মুহূর্তে ভিডিও পোস্ট করে লিখেন আমি নিউদের খুব ভালোবাসি বাংলাদেশে থাকলে অভিনেত্রী একদমই ঘরের মেয়ে হয়ে যান কখনো নিজের বাগান থেকে সবজি পেড়ে নিয়ে আসেন আবার কখনো বা পরশদের সঙ্গে সময় কাটান জয়া আহসান একাধিক সাক্ষাৎকারে জানিয়েছেন তিনি কখনই কোনো ডায়েট মানেন না ভাত ভাত খেতে ভালোবাসেন তাই তার ডায়েট চার্ট থেকে বাদ যায়নি মাঝে প্রেমে পড়েন শুকনো মরিচ পেঁয়াজ ও ভর্তা দিয়ে পান্তা ভাত পছন্দ ত্বকের যত্নেও ঘরোয়া উপকরণকেই বেশি প্রাধান্য দেন স্বামী সঙ্গে ডিভোর্সের পরও তার পদবীটি ব্যবহার করেন জয়া যদিও অভিনেত্রী তার ক্যারিয়ার শুরু করেছিলেন জয়া মাসুদ নামে তবে মডেল ও অভিনেতা ফয়সাল আহসানের সঙ্গে বিয়ের পর জয়া নিজের নামের শেষে মাসুদের বদলে জুড়ে নেন আহসান সেই থেকে অভিনেত্রী দুই বাংলাতে জয়া আহসান নামেই পরিচিত